হ্যাঁ আব্বা দাঁড়ান।
আমি করোনা কাউকে ছাড়ি না। তোমার শরীরে ঢুকতে দাও।
আব্বু, আমি ডিউটিতে যাচ্ছি।
আচ্ছা যাও, আল্লাহ আল্লাহ।
আর শুনেন, আমি যাওয়ার আগে একটা কথা বলতেছি, বারবারও বলছি আপনাদের, ঘর থেকে বের হওয়ার সময় মাস্ক পরিধান করে বের হবেন এবং হ্যান্ড স্যানিটাইজার এটা পকেটে রাখবেন। কোনো কিছু বাইরে খাওয়ার দরকার নাই, খাইলে ভালো করে হাত পরিষ্কার করে খাবেন, আর বাড়িতে আসলে ভালো করে পরিষ্কার হয়ে ঘরে ঢুকবেন, বুঝছেন?
ঠিক আছে।
আর এরে তুই সবসময় দেখি যে খাওয়া দাওয়া করস, হাত পা ধোয়াস নে খাওয়ার আগে।
হ্যাঁ।
হ্যাঁ, ভালোভাবে হাত পা ধুয়ে তারপরে খাবি, ঠিক আছে? ঠিক আছে আব্বু, আসেন। এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দূরত্ব বজায় দাঁড়ান, আর মাস্কটা ঠিক মতো লাগান। হ্যাঁ ঠিক আছে, বসেন, ওইখানে বসেন।
আমি করোনা কাউকে ছাড়ি না। হাউ মাউ কাউ, তোমার শরীরে ঢুকতে দাও।
আচ্ছা, ওষুধগুলা ঠিক মতো খাবেন আর টেস্ট গুলো করাই আমাকে 7 দিন পরে দেখাবেন, ঠিক আছে? ওকে।
কি রে ডাক্তার, তোর কি একবারও চুলকানি ওঠে না? তোর মুখ নাকি একবারও চুলকায় না? তুই মাস্কটা খোল, আমি চুলকাই দিই তোর নাকটা। তোর কি একবারও আমার প্রতি দয়া হয় না? কত কষ্ট করতেছি, একটু দয়া কর, দয়া কর আমার প্রতি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ও আইছো নে আব্বা, আইছো নে?
হ্যাঁ আব্বা দাঁড়ান।
ওরে, এটা মনে হয় ডাক্তারের আব্বা। এ পাইছি, এটা লাগলো অসুস্থ, এটা সহজে কাবু করতে পারবো। আমি করোনা কাউকে ছাড়ি না। তোমার শরীরে ঢুকতে দাও।
আপনি জানেন না আমি বাইরে থেকে আসতেছি যে করোনা ভাইরাস আমার সাথে পিছিয়ে পিছিয়ে ঘুরতেছে, কত হাজার রোগী দেখি আসছি। আপনারা বলছি না বাইরে থেকে আসার পর হাত পা ধুয়ে তারপর যাই কোনো কিছু করতে। আমি ফ্রেশ হইনি, আপনি থাকেন।
কথা তো ঠিক আছে, এতে তো বাইরে তো নাইছে, আমি তো তারে ধরা ঠিক না। না, সতর্ক থাকতে হইব সব সময়।
কিরে ভাই, কখন আসছিস?
এই তো কিছুক্ষণ আগে আসছি।
ও, আম খাচ্ছিস? আমগুলো অনেক স্বাদ, আমিও সকালে খাইছিলাম।
কি করলি এটা তুই? বাইরে থেকে আসত, হাত না ধুয়ে আমগুলো খাই ফেলতেছ।
আমি করোনা কাউকে ছাড়ি না। হাউ মাউ কাউ, তোমার শরীরে ঢুকতে দাও। অনেক
রে, এত চিল্লাচিল্লি কেন? ব্যাপারটা কি?
আব্বু, এতবার করে বলি সবাইকে একটু সচেতন থাকতে, তাহলে এতে বাইরে থেকে আসি এখন আমগুলা গালে দিয়ে ফেলছে, কোনো পরিষ্কার নাই।
আচ্ছা বাবা, ভুল যখন করিয়ে এলেছে, এখন কি করা যায়?
আব্বু, এখন যেহেতু ভুল হয়ে গেছে, পরবর্তী করণীয় হচ্ছে আমাদেরকে ডাক্তারি পরামর্শ মোতাবেক আমাদেরকে চলতে হবে, যার ভিতরে করোনার উপসর্গ দেখা দিবে, যেমন জ্বর, কাশি, সর্দি, গলা ব্যথা। সাথে সাথে ডাক্তারের পরামর্শ মতো মেডিসিন খেতে হবে এবং পরীক্ষা নিরীক্ষা করে আমাদেরকে জানতে হবে করোনা পজিটিভ কিনা। যদি আমাদের করোনা পজিটিভ হয়, তার সাথে সাথে আমাদের ইমিডিয়েট হসপিটালে ভর্তি হতে হবে। তার সাথে সাথে এটাও করতে পারবে, যদি ডাক্তারের পরামর্শ মতো বাড়িতে চিকিৎসা নিতে চায়, তাহলে পুরোপুরি বাড়িতে পরিবারের সদস্যদের থেকে বিচ্ছিন্ন হয়ে ডাক্তারের পরামর্শ মতো চিকিৎসা নিতে পারে। পরিশেষে আমাদের একটাই কথা, আমাদের প্রত্যেকে এই মহামারী থেকে নিজেকে বাঁচতে হবে এবং অন্যকেও বাঁচাতে হবে। তাই আমাদেরকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। আর প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আপনার আশেপাশের ভাই ব্রাদাররা একটু হলেও সচেতন হয়। ধন্যবাদ।